বাবা তুমি কি করছো?
আমি তাই করছি।
দাড়ি কাটছো? দাড়ি কেটে কোথায় যাবে?
অফিসে
তোমার দাড়ি কোথায়?
আছে।
আর তো কপালে আবার দাড়ি হয় নাকি? কপালে দিচ্ছ কেন?
কপালে তুমি আমি তুলছি।
হ্যাঁ, আমি টিপ দিয়ে দেখি তুমি এটা দিচ্ছ। ও এই দেখো আমার বাবার দাড়ি কাটার সব জিনিসপত্র নিয়েও দাড়ি কাটতে বসেছে। এইটার প্রত্যেক দিনের ডেইলিকার রুটিন। বাবা তুমি কি দিয়ে দাড়ি কাটছো? এটা কি দিচ্ছ? এটা
এটা দাড়ি গানের গাছ
দাড়ি কাটার ব্রাশ। কি দিয়ে দাড়ি কাটছো বাবা?
তুই কালকে ছেলেকে নিয়ে
কি দিয়ে দাড়ি কাটছো?
লাগিয়ে
আর ওই
দেখ না আমাকে দাঁড়।
ডিস্টার্ব।
এইটা কি বাবা? কি সেবি ক্রিম? ও আচ্ছা, আমি তো জানি না এটা দিয়ে কি করে। তুই কতটা নিচ্ছিস? হয়ে গেছে। আর না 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 না, ব্যাস হয়ে গেছে। এবার কিন্তু দাদান কিন্তু বকা দেবে। হয়ে গেছে, এবার আটকা।
দুই।
বলছি কি, তুই কি কালকে ছেলে ফিরিয়ে পাওয়া একটু।